বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন আছি কুষ্টিয়ার ইবি থানার সুজানগ্রাম ইউনিয়নের বিত্তিপাড়া বাজার এলাকায়। আজকে ক্লিন কুষ্টিয়া গ্রিন কুষ্টিয়ার কার্যক্রম পরিচালিত হচ্ছে এখানে ইঞ্জিনিয়ার Zakir Hossain Sarker নেতৃত্বে কুষ্টিয়া জেলা বিএনপি সদস্য সচিব ক্লিন কুষ্টিয়া গ্রিন কুষ্টিয়ার স্বপ্নদ্রষ্টা ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকারের নেতৃত্বে আজকে এই ক্লিন কুষ্টিয়া গ্রিন কুষ্টিয়া কার্যক্রম শুরু হয়েছে বিত্তিপাড়া বাজারে। সকাল 8টা থেকে শুরু হয়েছে, এখনো অদ্যাবধি চলমান। আপনারা দেখছেন ক্লিন কুষ্টিয়া গ্রিন কুষ্টিয়া অংশ নিয়েছেন ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার ভাইয়ের সহধর্মিনী। তিনি নিজেও আজকে এই সাধারণ জনগণের সাথে, আমাদের স্বেচ্ছাসেবীদের সাথে ক্লিন কুষ্টিয়া গ্রিন কুষ্টিয়া কার্যক্রমে অংশ নিয়েছেন। আপনারা দেখছেন ইতিমধ্যে বেলা বাড়ার সাথে সাথে আমাদের স্বেচ্ছাসেবীর সংখ্যাও বৃদ্ধি পাচ্ছে। আপনারা দেখছেন আজকে কমপক্ষে 100 থেকে 150 স্বেচ্ছাসেবী আজ এই ক্লিন কুষ্টিয়া গ্রিন কুষ্টিয়ার কাজে অংশ নিয়েছেন। আপনারা দেখছেন এই সাইডটায় অনেক নোংরা ছিল, এখন মোটামুটি পরিষ্কার করা হয়েছে রাস্তার সাইডটা, এবং সামনের দিকে পরিষ্কারের কার্যক্রম চলছে।
গেঞ্জি পরবেন?
এই সবাই দাঁড়ায় না থেকে কাজ করেন, কাজ করেন, সামনে আগান, সামনে আগান। আপনারা দেখছেন আমাদের স্বেচ্ছাসেবীরা ইতিমধ্যে ঝাড়ু, বেলচা, গামলা সবকিছু নিয়ে কাজ দ্রুত করতে এগিয়ে যাচ্ছে।
খাদ্য কায়দা তো বোঝা।